প্রদেশবাসী বন্ধুরা, আসলে আমাদের ভিডিওগুলো অনেকেই দেখেন কিন্তু লাইক করেন না, কমেন্ট করেন না এবং সাবস্ক্রাইব করেন না। আসলে এগুলো খারাপ লাগার মতন একটি বিষয়, কারণ আপনাদের প্রয়োজনীয় ভিডিওগুলো, আপনাদের প্রয়োজনীয় আমি ভিডিওগুলো করে থাকি। তো আসলে হারভেস্টার দিয়ে আমরা বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমরা হারভেস্টার দিয়েছি, সব জায়গায় দিতে পারিনি, তার কারণ হলো আমাদের পর্যাপ্ত হারভেস্টার ছিল না। তো এখন আমাদের হারভেস্টারের কিছু সমস্যা হওয়ার কারণে আমরা সেই হারভেস্টারগুলো আমরা খুলে ফেলেছি, খুলে সেগুলো পার্টস পাতি আমরা বিক্রি করতেছি। তো আপনাদের যাদের হারভেস্টারের পার্টস প্রয়োজন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা মেটাল জুমলিয়ন, ইয়ানমারের সহ বিভিন্ন মেশিনের পার্টস দিতে পারবো। সেকেন্ড হ্যান্ড মালামাল আমাদের কাছে আছে, আমরা হারভেস্টার থেকে খুলে দিব, আপনি যেটি বলেন সেটাই। তো আশা করছি।